নমস্কার বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো বন্ধুরা, সেটা হলো ছানার মালাই কেক ধরতে পারো। তো ছানার মানার মালাই কেকটা আমি কি করে বানালাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, ফার্স্টে আমি সেখানে আমি আমুলের এক লিটার দুধ নিয়েছি। আবার দুধটাকে আমি ছানা কেটে নেব। তোমরা অনেকে ফিটকারি দিয়ে ছানা কাটো বা যে যে যেভাবে ছানা কাটো সেভাবে কাটতে পারো। তো আমি বন্ধুরা ভিনেগার দিয়ে কাটিয়েছি। তো কী ভিনেগার এটা আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম, তোমরা সবাই জানতে চাও যে আমি কোনটা দিয়ে কোন ভিনেগারটা দিয়ে ছানা কাটি। তো এটা দিয়ে কানি আর এটা দিয়ে কাটলাম। আর আমি ভিনেগারটা ফ্লিপকার্ট থেকে এনেছি, ভিনেগারের সিলটা দেখে তোমরা বুঝতে পেরেছো। আর আমার ছানা কাটা হয়ে গেছে। তো তারপর আমি এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়েছি। আর এক ঘন্টা রাখার পর কিন্তু সবটা জল পড়ে গেছে। তো তারপর আমি এটাকে আরও ভালো করে একটু ভালো করে চিপে নিচ্ছি। চিপে তারপর আমি এটাকে দিয়ে দেবো মিক্সারে। মিক্সারে দিয়ে আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করব। তো বন্ধুরা, আমার গলার জন্য আমি একটু ক্ষমা প্রার্থী, আমার গলা এখনও ঠিক হয়নি। আর আমার গলা খারাপ হওয়ার মেন কারণ হলো এইটা, এই রেসিপিটা খেয়েই আমার গলারও এরকম অবস্থা হয়েছে। তো চলো, তারপর দেখো আমি মিক্সারের মধ্যে নিয়ে নিলাম। তারপর আমি সেখানে পরিমাণ মতো চিনি দেবো। তো আমি চিনিটা সেখানে আমার মিডিয়াম মতো দিয়েছি, পরিমাণ মতো মানে কমই দিয়েছি, কারণ এত একটা বেশি আমি চিনি দিইনি। তো তারপর আমি সেখানে দিলাম গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি সেখানে দশ টাকার একটা ফুল প্যাকেট আমি দিয়েছি। আর আর দিলাম স্বাদ মতো নুন, একদম অল্প নুনটা দিয়েছি। এবার এটাকে লিকুইড আর একটু দুধ দিয়ে আমি এটাকে খুব ভালো করে বন্ধুরা ব্লেন্ড করে নিব। আর এটা খেতে কিন্তু বন্ধুরা ভীষণ টেস্টি, খুব ভালো লাগে। কিন্তু এই কেকটা যদি গরমের দিনে যদি বানানো হয় তাহলে খুবই ভালো, কিন্তু এটা ঠান্ডা দিন দিনের জন্য আমার থেকে পারফেক্ট লাগেনি। আমি একটা এটা একটা আমি ভিডিও দেখেই করেছিলাম, কিন্তু ঠান্ডার দিনের জন্য আমার এটা পারফেক্ট মনে হয়নি, কারণ এটা যেহেতু ফ্রিজে রাখতে হয় তার জন্য। তো তারপর দেখো এটাকে খুব ভালো করে বন্ধুরা ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিয়ে আমি এরকম একটা কৌটোর মধ্যে ঢেলে নিলাম। বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো তারপর দেখো আমি এটা মানে বক্সটার মধ্যে নিয়ে আমি উপর দিয়ে মানে সাজানোর জন্য আমি একটু দিয়ে দিচ্ছি ক্যাসর। ক্যাসর দিয়ে ঢাকনাটা লাগিয়ে আমি দেখো কি কীভাবে বসিয়েছি, যেহেতু এটা প্লাস্টিকের বাটি ছিল তার জন্য আমি এভাবে বসিয়ে উপরে একটা শিলনোড়ার মতো একটা দিয়ে দিলাম। তো এটা ভাপে মানে ভাপা হয়ে গেছে। তারপর এটাকে আমি সারা রাত্র ডিপ ফ্রিজে রেখেছি। তো এই সিনটা হচ্ছে পরের দিন সকালে। তো দেখো একদম ডিপ ফ্রিজে রাখার পর এটা একদম পুরো বরফ হয়ে গেছে। তো এবার এটাকে ছুরি দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বন্ধুরা বের করে নেব। তো দেখো কত সুন্দর। আর পেছনের যে কালো কালোগুলি দেখছো এগুলি হলো সবটাই এলাচের এলাচের দানাগুলি। তো এবার আমি এটাকে সুন্দর করে বন্ধুরা পিস করে নিচ্ছি, তোমরা তোমাদের মতো পিস করে নিও। তো এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে সাজিয়ে নিব। তো আমার বন্ধুরা ছানার মালাই কেকটা কার কীরকম লাগলো মানে জানিও। আমার তো আমি এক মানে খেয়ে দেখেছি, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো তোমরা বাড়িতে বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করো, ভীষণই লোভনীয় একটা জিনিস আর খুব হেলদি। কারণ অনেকে ছানা খেতে ভালোবাসে না, এইভাবে ছানার মালাই কেকটা বানিয়ে খেয়েও খুব ভালো লাগে খেতে। একদম পুরো ক্রিমি ক্রিমি একটা বাটারি বাটারি একটা ফ্লেভার আসে, ভালো লাগে খেতে, মানে একটু মাখন মাখন টাইপটার মতো লাগে। আমি এক এক করে এগুলি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা ভিডিওটার বেশি বড় করব না, আমার এই ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের সামনে দেখা হবে। তো ভিডিওটা আমি আর একটু পরে ছাড়ে শেষ করে দিচ্ছি। তো আমার আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। সেটা হতে পারে কোনো ব্লগ ভিডিও, হতে পারে কোনো রান্নার ভিডিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো এখন আমি এটা মানে সুন্দর করে ক্যাশো দিয়ে সাজিয়ে নিলাম। তো দেখো আমার ছানার মালার কেক একদম রেডি হয়ে গেল, কতটা লোভনীয় হয়েছে। তো তোমরা যদি রেসিপিটা ফার্স্ট দেখে থাকো অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করো, আর যদি ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে যেও। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার তোমাদের সামনে দেখা হবে।